যে এক সপ্তাহ আগে যেখানে চীনের রাষ্ট্রদূত তারপরে পাকিস্তানের রাষ্ট্রদূত সাহেবের সঙ্গে বৈঠক করেছেন তো এক সপ্তাহ যেতে না যেতেই মনে হয়েছে যে না আগামীতে হয়তো জামাত ক্ষমতায় আসবে বা জামাতের আমি দেশের প্রধানমন্ত্রী হবে তো তিনি কিন্তু এসে জামাত অফিসে দেখা করেছেন একের অবিশ্বাস একটা ঘটনা চীন কিন্তু একটা সেকুলার রাজনীতি করেন এবং সেখানে মুসলমানরা ঐতিহাসিকভাবে ভাবে নিপীড়িত এবং সেখানে যে উরুমকি রয়েছে সেই উরুমকিতে চীনের যে ঐতিহাসিক দমন পীড়ন সেখানকার উইঘর মুসলিমদের উপর এটি জাতিসংঘ পর্যন্ত সেখানে রেড অ্যালার্ট জারি করে রেখেছে তো সেই দেশের রাষ্ট্রদূত একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের অফিসে গিয়েছেন জামাতের আবির সঙ্গে বৈঠক করেছেন কাজেই তাদের যে সিগনালটা চীনের যে সিগনালটা সেই সিগনালটা বিএনপির সঙ্গে আছে তার সঙ্গে সঙ্গে কন্টেম্পোরারি আবার জামাতের দিকেও ডবল অ্যান্টেনা তারা লাগিয়ে রেখেছেন বিএনপির দিকে অ্যান্টেনা আছে জামাতের দিকেও অ্যান্টেনা আছে যেখানে গিয়ে লাগে আবার পাকিস্তানের সঙ্গে বিএনপির খুব ঐতিহাসিক সম্পর্ক রাজনৈতিক সম্পর্ক কিন্তু আত্মার সম্পর্ক কিন্তু জামাতের সঙ্গে আত্মার সম্পর্ক সেটা সেই ষাটের দশক থেকে আত্মার সম্পর্ক এবং সেই সম্পর্ক নিয়ে অনেক নেতিবাচক কথা রয়েছে যেগুলো আমি এখানে বলবো না তো ফলে এখানেও যদি পাকিস্তান এখানে ডবল স্ট্যান্ডার্ড করে দুটো এন্ট্রি না একটা বিএনপির অফিসে রাখে আর একটা জামাতের অফিসে রাখে তো সেক্ষেত্রে যদি তাদেরকে আল্লাহর কাছে চাইতে বলা হয় তাহলে সেই যে পাকিস্তানের যারা কর্তা ব্যক্তি আইএসআই এর যারা কর্তা ব্যক্তি তারা সবসময় ইয়া জামাতু ইয়া জামাতু বা ইয়া জামাতি ইয়া জামাতি ইয়া বরকাতু ইয়া বরকাতু এইভাবে তারা জিকির করতে থাকবেন যে অ্যান্টিনা পাচ্ছি কিন্তু আহ জামাত যেন এখানে জয়লাভ করে এবার আমরা জাল পাতি জালে বসে বসে ঠিক আছে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে রাজনীতির ময়দানে যে খেলাধুলা হচ্ছে সেখানে জনগণের এক ধরনের হিসাব কিন্তু যারা কূটনীতিবিদ রয়েছেন তাদের হিসাব ভিন্ন আহ ডক্টর ইনুসের হিসাব ভিন্ন আমলাতন্ত্রের হিসাব ভিন্ন আর যে সুদী সমাজ রয়েছে ব্যবসায়ী সমাজ রয়েছে তাদের হিসাব ভিন্ন এবং সেই দিক থেকে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে ডক্টর ডাক্তার শফিকুর রহমান যে পৌঁছে গেছেন সেটিকে বিএনপি কীভাবে মোকাবেলা করে সেটি দেখার বিষয় আপনারা যারা সামাজিক মাধ্যম নাড়াচাড়া করেন বা সামাজিক মাধ্যমে সময় কাটান ফেসবুক ইউটিউব টুইটার লিঙ্কড ইন থেকে শুরু করে আরও অনেকগুলো যে গণমাধ্যমের বিপরীতে সামাজিক মাধ্যম রয়েছে সেখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তাকে নিয়ে মানুষের যে চিন্তা এবং চেতনা এটি আজ থেকে এক মাস আগে আমরা কল্পনাও করতে পারেনি কয়েকটি ভিডিওতে আমরা দেখলাম যে অনেক ইউটিউবার ভালো ভালো ইউটিউবার তারা তুলনা করার চেষ্টা করছেন কে হবেন আগামী প্রধানমন্ত্রী শফিকুর রহমান ডাক্তার শফিকুর রহমান নাকি তারেক রহমান বুঝার চেষ্টা করুন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেবের নামটি দ্বিতীয় জায়গাতে উচ্চারণ করে প্রথমে ডক্টর শফিকুর রহমানের নাম উচ্চারণ করা হচ্ছে এখন বাংলাদেশে ডক্টর শফিকুর রহমানকে ঠিক এই অল্প সময়ের মধ্যে যেভাবে সামাজিক মাধ্যম একেবারে প্রধানমন্ত্রীর চেয়ারে নিয়ে বসিয়ে দিয়েছে এটার পরিণতি বা এটার বাস্তবতা কি এগুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব জনাব তারেক রহমান এই মুহূর্তে লন্ডনে আছেন আর বাংলাদেশে যারা ওনার প্রতিনিধি রয়েছেন তার মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ঘোরাফেরা করছেন তিনি যদি বিএনপি ক্ষমতা সে প্রধানমন্ত্রী হবেন এটা সাধারণত জনগণ বিশ্বাস করে না মনে করে এখানে তারেক রহমান সাহেব হবে যেহেতু তারেক রহমান সাহেব এখনো মাঠে নেই ফলে বিএনপির যে প্রধানমন্ত্রী কে হবেন প্রার্থী তাকে জনগণ সামনে না পেয়ে এই মুহূর্তে সামনে যাকে পাচ্ছে অন্য দলের প্রধান ব্যক্তি সাইকোলজিক্যালি অর্থাৎ মানসিকভাবে তারা সেই প্রধান ব্যক্তিকে নিজেদের আমির অর্থাৎ জামাতের আমিরকে নিজেদের আমির নিজেদের নেতা হিসেবে তারা মেনে নিচ্ছে ডক্টর শফিকুর রহমানের বয়স তার সফেদ সাদা পাঞ্জাবি মুখ ভর্তি সাদা দাড়ি এবং প্রাণ শক্তি প্রচুর প্রাণ শক্তি ঘুরে বেড়ানোর কথা বলার তারপর মানুষের সঙ্গে মেশার যে অদ্ভুত ক্ষমতা এই অল্প সময়ের মধ্যে তিনি অনেকের দৃষ্টি আকর্ষণ করে ফেলেছেন ঠিক এই দৃষ্টি থেকে যদি জনগণের দৃষ্টি অন্যদিকে নিতে হয় তাহলে অবশ্যই অবশ্যই জনাব তারেক রহমানকে তার মতো মাঠে ঘোরাফেরা করতে হবে যদিও আমি মনে করি যে এই ধরনের পরিবেশ এবং পরিস্থিতি এটি আসলে আহ এক মিনিটও স্থায়ী থাকে না অর্থাৎ রাজনীতিতে দেখা গেল যে খুব সম্ভাবনা তৈরি হলো একজনের আমি আমার নিজের কথাই বলি যেমন ধরুন আমরা পাঁচজন বা ছয়জন জন এমপি প্রার্থী আছি নির্বাচন এলাকাতে তো সারা বছর ওখানে কাজ করলো এবং স্থানীয়ভাবে খুবই জনপ্রিয় খুবই জনপ্রিয় এরকম প্রার্থীকে বাদ দিয়ে দেখা গেল নমিনেশন পেল অন্য একজন লোক তো যেই মুহূর্তে নমিনেশন নিয়ে ওই লোক সেখানে উপস্থিত হলেন বাকি যারা স্থানীয়ভাবে জনপ্রিয় মুহূর্তের মধ্যে তারা কিন্তু ব্যাখ্যে চলে গেলেন এবং এখানে শতকরা নব্বই ভাগ ক্ষেত্রে রিভোল্ট হয় না নমিনেশনের পিছনে লোকজন ভরে এখন বিএনপি আওয়ামী লীগ বা অন্য দলের যে নমিনেশন নিয়ে যারা প্রার্থী আছেন চারজন পাঁচজন তারা হয়তো তাদের মধ্যে কেউ হয়তো এলাকাতেই যান না বাকি যারা আছেন তারা দীর্ঘদিন যাবত এলাকাতে রাজনীতি করেন কিন্তু নির্বাচনের মাঠে কৌশল বিনিয়োগ কর্মীদেরকে একত্রিত করে এবং ভাষণ দেওয়া এই জিনিসগুলো যত দ্রুততার সাথে যে প্রার্থী সুন্দরভাবে করতে পারেন চব্বিশ ঘন্টার মধ্যে ফলে চব্বিশ বছর যদি কেউ এলাকাতে পরিশ্রম করেন সেই পরিশ্রমটি মাত্র চব্বিশ ঘন্টায় যে কোনো মানুষ উল্টে দিতে পারে তো এখন আমাদের দেশে রাজনীতির উত্তর নির্বাচনের আগে শিডিউল ঘোষণা করার পর যে ইমেজটা তৈরি হয় বিভিন্ন রাজনৈতিক দলের অফিসকে কেন্দ্র করে যে ইমেজটা তৈরি হয় ওটাতেই যে নির্বাচনে জয়লাভের যে ফলাফল এটি মোটামুটি নির্ধারিত হয়ে যায় কেটে এখন যদি দেখেন যে আওয়ামী অফিসে কোনো লোক নেই বিএনপির অফিসে অনেক বেশি লোক তার জামাতের অফিসে বেশি লোক এগুলো কোনো কাজে আসবে না যদি নির্বাচনের শিডিউল ঘোষণা করার সময় কোন দলের অফিসে সবচেয়ে বেশি লোক মনোনয়ন প্রত্যাশী ভিড় করে এটার উপর নির্ভর করবে প্রাথমিক বিজয় দ্বিতীয় বিজয় হলো যারা নির্বাচিত হবেন তারা তাদের এলাকাতে গিয়ে মাইক ধরে স্থানীয় নেতাকর্মী এবং জনগণকে কতটা উদ্বুদ্ধ করতে পারেন এটার উপর নির্ভর করবে তো সেই দিক থেকে আসলে বিএনপির বিকল্প আওয়াম লীগ আওয়ামী লীগের বিকল্প বিএনপি এর বাইরে তৃণমূল পর্যায়ে নেই যে অনেক বড় নেতা আছেন এখন যদি ধরুন ডাক্তার উনি যদি প্রেসিডেন্ট হিসেবে দাঁড়ান সেটা আলাদা কথা কিন্তু যদি এমপি হিসাবে দাঁড়ান তো সেখানে বিএনপির যদি আরিফুল আরিফ সাহেব দাঁড়ান মেয়র বিএনপির সাবেক মেয়র আরিফ সাহেব দাঁড়ান তারপরে আওয়ামী লীগ থেকে যদি ওখানে স্থানীয় কোনো জনপ্রিয় প্রার্থী দেওয়া তাহলে চিন্তা করুন যে সেই সিলের সদর আসন থেকে ডাক্তার শফিকের জন্য পাশ করে আসাটা কতটা কঠিন হবে ওনার যে এই যে জাতীয় ইমেজ সারা বাংলাদেশ তাকে খুব ভালো জানছে এটির প্রভাব কিন্তু সিলেট ওই শহরে পড়বে না সিলেটের স্থানীয় জনগণ আওয়ামী লীগ বিএনপি জামাত তাদের যে ভোট আছে ভোট ব্যাংক আছে সেটার উপরে কিন্তু তাদের দের যে জয় পরা যায় সেটা নির্ভর করবে এখন ডাক্তার শফিকের বাদ দিয়ে যদি দলের অন্যান্য যে সকল দশজন নেতাকে ধরেন পঞ্চাশ জন নেতাকে ধরেন নমিনেশন দিলেন এখন তারা ঢাকা শহরে অনেক বড় নেতা তারপর জামাতের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদের জ্ঞান গরিমায় লেখা পড়া অনেক অনেক বেশি কিন্তু ধরুন হামিদুর রহমান আজাদ এখন হামিদুর রহমান আজাদ সাহেব যদি টেকটাপে যান সেখানে গিয়ে বা কক্সবাজারে যান উখিয়াতে যান সেখানে গিয়ে তার স্থানীয় আওয়ামী লীগ এবং বিএনপি নেতাদের সঙ্গে যে তাকে প্রতিযোগিতা করতে হচ্ছে সেখানে তাকে স্থানীয় ভাষায় স্থানীয় অনেক কিছু নির্ভর করবে তো কাজেই এখন যা কিছু হচ্ছে এখন যা কিছু হচ্ছে এটি আলটিমেটলি নির্বাচনের সময় একটাও টিকবে না একটাও টিকবে না ওখানে নির্বাচনের ভাষাটাই আলাদা তো কাজেই এখন এই যে বাংলাদেশ থেকে যা আমিরে জামাত তাকে নিয়ে যে আবেগ অনুভূতি এটি খুব ভালো লাগছে এটি খুব ভালো লাগছে এবং এখানে আমি যেটা মনে করি যে ভোটের রাজনীতি বাদ দিয়ে যদি কোনো বিকল্প রাজনীতি হয় তো সেক্ষেত্রে আমি মনে করি বিএনপির তারেক রহমান সাহেবের চাইতে আমি একটু দেখে হেডলাইনটা তো তারেক রহমান সাহেবের আহ বিকল্প হিসাবে ডক্টর ইউনুসের বিকল্প হিসাবে আমিরে জামাত তিনি এখানে অন্তত ক্ষমতা রাজনীতিতে এগিয়ে আছেন যেমন ধরুন নির্বাচন নাই কোনো কিছু নাই ডক্টর ইনুসের বয়সের কারণে তিনি পাঁচ বছর হইলেন বা তিন বছর হইলেন এরপর তিনি অসুস্থ হয়ে গেলেন বিকল্প সেই সেনাবাহিনীর পক্ষ থেকে শুধু সমাজ থেকে যদি কাউকে পছন্দ করা হয় রাজনৈতিক দলের মধ্যে সেখানে ভোটের যেহেতু ব্যাপার নেই সেখানে কিন্তু আমিরা জামা তিনি এগিয়ে যাবেন কিন্তু যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় সেই ইলেকশনে যদি তাকে প্রধানমন্ত্রী হতে হয় তাকে তো আসলে আলটিমেটলি কম করে একশো ষাটটি আসন পেতে হবে সংখ্যাগরিষ্ঠ আসন থেকে পেতে হবে এবং সেই কাজ করার জন্য আলটিমেটলি এখনো পর্যন্ত জামার শুরু করেনি যেমন তার আমিরের ইমেজটা এই পনেরো দিনে একেবারে টপ অফ দ্য লাইনে চলে গেছে এতে কোনো সন্দেহ নাই কিন্তু এই টপ অফ দ্য লাইনে রাজনৈতিক যে পরিমণ্ডল বা রাজনৈতিক যে কানেক্টিভিটি বা রাজনৈতিক যে প্রসপেক্ট অ্যান্ড প্রসপারিটি এই জিনিসগুলো সমন্বয় করার জন্য একশো ষাটটি আসনে জেতার জন্য তার যে শক্তিশালী প্রার্থী দরকার রাজনৈতিক কানেক্টিভিটি দরকার এটি এখনও জামার শুরু করেনি শোনা যাচ্ছে যারা ইসলামী দলগুলোর সঙ্গে ঐক্য করবেন এবং বাংলাদেশের সব ইসলামিক দলগুলো একত্র হয়ে তারা যদি প্রার্থী দেয় এবং সেই প্রার্থী অন্ততপক্ষে এক বছর এলাকাতে বিএনপি এবং আওয়ামী লীগের প্রার্থীর সঙ্গে হাড্ডাহাডি ফাইট করতে হবে নির্বাচনের মাঠে এবং ফাইট করে তারা যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ এবং বিএনপির চাইতে দ্বিগুণ কোনো মিছিল আয়োজন করতে না পারবেন এলাকাতে যে ফাইট হবে দু চারটে সংঘর্ষ হবে নির্বাচনের সংঘর্ষ সেখানে তাদের জয়ী হতে হবে এই জায়গাগুলো না হলে সমস্ত ইসলামী দলগুলো একত্র হয়ে গেলেও প্রচলিত রাজনীতির সঙ্গে তারা আসলে পেরে উঠবেন না কিন্তু যদি অপ্রচলিত রাজনীতি থাকে অরাজনৈতিক কোনো মেরুকরণ থেকে যেভাবে ডক্টর ইনুর সাহেব এসছেন এরকম যদি দ্বিতীয় এক দফায় কোনো অরাজনৈতিক ব্যক্তিকে অরাজনৈতিক প্রক্রিয়াতে কোনো রাজনৈতিক ব্যক্তিকে সম্পৃক্ত করা হয় সেক্ষেত্রে এই যে ডক্টর শফিকুর রহমান তার যে এই সময়টাতে গড়ে উঠেছে তিনি হয়তো ডক্টর মোহাম্মদ ইনুসের বিকল্প হিসেবে আগামী দিনের প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে সবচেয়ে সুদীজনের কাছে এগুলো থাকবেন এতে কোনো সন্দেহ নাই ইতিমধ্যে তিনি এই কাজ করার জন্য ব্যবসায়ীদের সঙ্গে তার যোগাযোগ হয়ে গেছে বিএনপির সাথে বেশি এর কারণ হল বিএনপি যিনি মির্জা ফখরুল সাহেব যাদের সঙ্গে যোগাযোগ করছেন তার চাইতে আমির জামাত তিনি সেই ব্যবসায়ীদের কাছে অধিক গ্রহণযোগ্য অধিক গুরুত্বপূর্ণ এর কারণ হল তিনি একটি দলের প্রধান ব্যক্তি এরপর তার যে ফাইন্যান্সিয়াল সাউন্ডনেস আছে দলের যে ভিত্তি রয়েছে এবং ইতিমধ্যে তারা তো বেশ কয়েকটি ব্যাংক যেগুলো আহ জামাত ইসলামী লোকদের সংখ্যাগরিষ্ঠতা ছিল বিভিন্ন সময় সেই ব্যাংকগুলোতে তারা এসালামের কাছ থেকে কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ফেলেছে ফলে তাদের মধ্যে একটা প্রচন্ড রকম গতিময়তা কাজ করছে এবং সেই গতিময়তার কারণে জামাত অফিসগুলো এখন বলতে গেলে রমরমা বিশেষ করে আহ বিভাগীয় শহরগুলো যে জামাতের অফিস রয়েছে সেখানে এবং জামাতের যে মহানগর অফিস এবং কেন্দ্রীয় অফিস এ অফিসগুলোতে আপনি গিয়ে দেখেন যে সেখানে কিন্তু একটা রমরমা অবস্থা হচ্ছে এবং সেই রমরমা অবস্থার কারণে দেখা গেল যে এক সপ্তাহ আগে যেখানে চীনের রাষ্ট্রদূত তারপরে পাকিস্তানের রাষ্ট্রদূত মির্জা ফখর সাহেবের সঙ্গে বৈঠক করেছেন তো এক সপ্তাহ যেতে না যেতেই চীনের রাষ্ট্রদূতদের মনে হয়েছে যে না আগামীতে হয়তো জামাত ক্ষমতায় আসবে বা জামাতের আমি দেশের প্রধানমন্ত্রী হবে তো তিনি কিন্তু এসে জামাত অফিসে দেখা করেছেন একের অবিশ্বাস একটা ঘটনা চীন কিন্তু একটা সেকুলার রাজনীতি করেন এবং সেখানে মুসলমানরা ঐতিহাসিকভাবে নিপীড়িত এবং সেখানে যে উরুমকি রয়েছে সেই উরুমকিতে চীনের যে ঐতিহাসিক দমন পীড়ন সেখানকার উইঘর মুসলিমদের উপর এটি জাতি জাতিসংঘ পর্যন্ত সেখানে রেড অ্যালার্ট জারি করে রেখেছে তো সেই দেশের রাষ্ট্রদূত একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের অফিসে গিয়েছেন জামাতের জামাতের সঙ্গে বৈঠক করেছেন কাজেই তাদের যে সিগনালটা চীনের যে সিগন্যালটা সেই সিগন্যালটা বিএনপির সঙ্গে তার সঙ্গে সঙ্গে কন্টেম্পোরারি আবার জামাতের দিকেও ডবল অ্যান্টেনা তারা লাগিয়ে রেখেছেন বিএনপির দিকে অ্যান্টেনা আছে জামাতের দিকেও অ্যান্টেনা আছে যেখানে গিয়ে লাগে আবার পাকিস্তানের সঙ্গে বিএনপির ঐতিহাসিক সম্পর্ক রাজনৈতিক সম্পর্ক কিন্তু আত্মার সম্পর্ক কিন্তু জামাতের সঙ্গে আত্মার সম্পর্কে সেটা সেই ষাটের দশক থেকে আত্মার সম্পর্ক এবং সেই সম্পর্কে নিয়ে অনেক নেতিবাচক কথা রয়েছে যেগুলো আমি এখানে বলবো না তো ফলে এখানেও যদি পাকিস্তান এখানে ডবল স্ট্যান্ডার্ড করে দুটো না একটা বিএনপির অফিসে রাখে আর একটা জামাতের অফিসে রাখে তো সেক্ষেত্রে যদি তাদেরকে আল্লাহর কাছে চাইতে বলা হয় তাহলে সেই যে পাকিস্তানের যারা কর্তা ব্যক্তি আইএসআই যারা কর্তা ব্যক্তি তারা সবসময় ইয়া জামাতু ইয়া জামাতু বা ইয়া জামাতি ইয়া জামাতি ইয়া বরকাতু ইয়া বরকাতু এইভাবে তারা জিকির করতে থাকবে যে কিন্তু জামাত যেন এখানে জয়লাভ করে এবার আমরা জাল পাতি জালে বসে বসে ঠিক আছে আল্লাহ একটা বড় রুইমা ধরা পড়তো তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে রাজনীতির ময়দানে যে খেলাধুলা হচ্ছে সেখানে জনগণের এক ধরনের হিসাব কিন্তু যারা কূটনীতিবিদ রয়েছেন তাদের হিসাব ভিন্ন ডক্টর ইউনুসের হিসাব ভিন্ন আমলাতন্ত্রের হিসাব ভিন্ন আর যে সুদী সমাজ রয়েছে ব্যবসায়ী সমাজ রয়েছে তাদের হিসাব ভিন্ন এবং সেই দিক থেকে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে ডক্টর ডক্টর শফিকুর রহমান যে পৌঁছে গেছেন সেটিকে বিএনপি কীভাবে মোকাবেলা করে সেটি দেখার বিষয়